প্রথমবার শ্বশুরবাড়ির দোরগোড়ায় পা রাখা মানেই এক নতুন পৃথিবীতে প্রবেশ করা। মনে ভয়, লজ্জা আর অচেনা পরিবেশ। কিন্তু প্রশ্ন হল, এই নতুন সংসারকে তাকে আপন করে নেবে নাকি দূরে ঠেলে দেবে? আসুন শুনি এক কন্যার শ্বশুরবাড়ির প্রথম দিনের গল্প। বিয়ের পরের দিন সকাল, নতুন সাজে লাল শাড়ি আর লাজুক হাসিতে সেজে উঠেছিল নাদিয়া। এটা ছিল তার জীবনের নতুন অধ্যায়, শ্বশুরবাড়িতে প্রথম সকাল। ভোরবেলা আজান শুনেই ঘুম ভাঙল তার। মনে মনে দুয়া পড়ল যেন এই নতুন সংসারে সবাইকে খুশি রাখতে পারে। রান্নাঘর থেকে তখন হাঁড়ি পাতিলের শব্দ ভেসে আসছিল। নাদিয়া আলতো করে ওড়নার আঁচল মাথায় টেনে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। শাশুড়ি তাকে দেখে মৃদু হেসে বললেন, আজ তোকে কিচ্ছু করতে হবে না মা, তুই আমাদের ঘরের নতুন মেয়ে, আজ তুই শুধু বিশ্রাম নে। কথাটা শুনে নাদিয়ার চোখ ভিজে উঠল। সে ভেবেছিল হয়তো প্রথম দিনেই রান্নার ভার পড়বে তার কাঁধে, কিন্তু শাশুড়ির ভালোবাসাময় কথা তাকে যেন মায়ের আদরে জড়িয়ে ধরল। ননদরা এসে তার হাত ধরে বলল, ভাবি, আজকে তোমাকে আমাদের ঘুরে ঘুরে সব দেখাতে হবে। হাসতে হাসতে নাদিয়া ঘরের আঙিনা, ফুলের বাগান আর উঠোন ঘুরে দেখল। মনে হচ্ছিল এই ঘরটি যেন ধীরে ধীরে তার নিজের হয়ে উঠছে। দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া হলো। খাবার শেষে শ্বশুর মৃদু কণ্ঠে বললেন, মা, এই সংসার শুধু আমাদের নয়, তোমারও। এখানে তুমি আমাদের মেয়ে, কখনো বাইরের মানুষ নও। কথাগুলো নাদিয়ার হৃদয়ে গভীর ছাপ ফেলল। তার ভয় দ্বিধা মিলিয়ে গিয়ে মনে হল এ পরিবারটা সত্যিই তাকে আপন করে নিয়েছে। সেদিন সন্ধ্যায় নামাজ শেষে নাদিয়া হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, এই সংসারকে ভালোবাসা আর শান্তিতে ভরিয়ে দিও। শ্বশুরবাড়ির প্রথম দিনের স্মৃতি তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে রইল।